সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো আমাদের হচ্ছে ঘোরাঘুরির পালা, আমরা আসছি ঘুরতে। আমরা আসছি রাফিয়ার বান্ধবীর বাসায়। আর রাফিয়ার হচ্ছে বান্ধবী যেটা, তোমার নাম বলামো?
মুগ্ধ, সাইফা তাসলিম মুগ্ধ।
হ্যাঁ, রাফিয়া হচ্ছে ইয়ার থেকে, মুগ্ধর থেকে দুই বছরে বড়, তবুও তারা বান্ধবী, কারণ তারা দেখতে সেম সেম। আর আজকের ভিডিওটা করতেছি শুধুমাত্র রাফিয়ার জন্য, কারণ রাফিয়া ওর বান্ধবীকে দেখতে চাইছিল, না হলে তো আমার অবস্থা খারাপ করে দিবে। তো তুমি তোমার বান্ধবীর উদ্দেশ্যে কিছু বলো, তোমাদের বাসায় আসতে বলো, কিছু বলো।
আমি বলতে চাই মানে অনেকদিন ধরে ও আমাদের বাসায় আসেনি, আর কোথাও হয়নি।
হ্যাঁ
এরপরের বার আসলে ওকে নিয়ে আসতে হবে, ইয়া করতে হবে, একসাথে থাকবো, অনেকদিন থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে মুগ্ধর চাচাতো বোন। তো আমরা সবাই খুব মজা করতেছি, রাফিয়াকে মিস করতেছি, আর মুগ্ধ তো বেশি করে মিস করতেছে।
হ্যাঁ
তো রাফিয়া ক্লাস সিক্সে আর মুগ্ধ হচ্ছে ক্লাস ফাইভে, তাই না?
হ্যাঁ
তবুও তারা খুব ক্লোজ বান্ধবী, ওরা স্কুল বান্ধবী না, ওরা হচ্ছে কি মানে লাইফ পার্টনারের মতো বান্ধবী নাকি?
হ্যাঁ।
আর এই যে আমার বাবা, আমার বাবা হাঁস দেখেনি, মুরগি দেখেনি, ছাগল দেখেনি, এখন এখানে আসে দেখে ভয় পাচ্ছে। হোসেন বাবু খালি ভয় পাচ্ছে ছাগল দেখে, মুরগি দেখে। আর এটা আছে রামিসাপুরি, এই যে হচ্ছে রামিসাপুরি, রামিসাপুরি আসছে বোনের বাসায়।
রামিসাবুড়ির মুখে হাসি নাই।
ও রাফিয়াকে খুব মিস করে কোথাও গেলে। আর রাফিয়া ওকে হচ্ছে পাইলে মানে ইয়া করবে, মানে কাউকে পাইলে ওকে ভুলে যায়, তখন আর ওর সাথে ভালো বিহেভ করে না। তো এখানে বিশাল বড় আম বাগান আছে। আমের সময় আসলে বেশি ভালো হতো, কারণ গাছে আম ঝুলে থাকতো। তো এই হচ্ছে ওর বান্ধবীর বাসা। দাঁড়াও আব্বু, বাবা, পাপা, মুগ্ধ তাকাও, এদিকে তাকাও, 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 তাকাও। এই যে, এই যে ভাই বোন, ভাই বোন, ভাই বোন, ভাই বোন, এই যে ভাই বোন।
এ দেখ
রাফিয়াকে ও মানে মুগ্ধকে চিনতেই পারে না, ওকে আমরা মিম বলে ডাকি, তাই সবসময় মিমই চলে আসে। তো ওর ভালো নাম মুগ্ধ। তো হচ্ছে ওকে রাফা করে ডাকতেছে, মানে রাফিয়াকে বলে রাফ, রাফিয়াকে আর ওকে সেম সেম মনে করতেছে।
কি কিটি
এখানে অনেক বড় বিশাল আম বাগান, মানে হাটেও শেষ করা যাবে না।
কি
তো যখন আম হয় তখন এগুলাতে দেখতে খুব ভালো লাগে। আমরা তো সচরাচর বাসা থেকে বের হই না, তো এখন গ্রামের বাড়িতে যাওয়া হচ্ছে, ইনশাল্লাহ রাফিয়া দাদু বাসার নানু বাসার ভিডিও দিব।
গাড়ি আপনার গাড়ি
তা আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এটা চলতি রাস্তা, সবসময় গাড়ি ঘোড়া যাইতেই থাকে।
এই পাশে উপরের পাশে দেখেন।
রাস্তায় যে গাছগুলোর জন্য খুব সুন্দর দেখা যায়, বড় বড়, খুব সুন্দর। দুই পাশে গাছগুলা মানে এক হয়ে গেছে। তো রাফিয়া তুমি অবশ্যই কমেন্ট করে জানাবা, তোমার বান্ধবীরকে দেখাই দিলাম, তোমার আন্টি ওদের সাথে দেখা হইলো না, তো বাসায় আসলে ইনশাল্লাহ ওদের সাথে দেখা হবে। অবশ্যই কমেন্ট করে জানাবা তোমার ম্যামের ফোন থেকে যে তোমার বান্ধবীকে দেখে তোমাকে কেমন লাগলো, তুমি খুশি হয়েছো কিনা, তোমার জন্য আজকের ভিডিওটা করা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আব্বু আল্লাহ হাফেজ দিয়ে দেন, উম্মা দিয়ে দেন, উম্মা উম্মা, হ্যাঁ আসসালামু আলাইকুম দিয়ে দেন, একটা আসসালামু আলাইকুম দিয়ে দেন।
আল্লাহ হাফেজ। হুম।
এই তো গুড বয়, মাশাআল্লাহ বয় আব্বাটা, তাই না? হাসনাতে মাথা কোনটা দেখি, মাথা কোনটা, এটা কি দেখা দাও আব্বু? বাবারে গাড়িগুলো কি জোরে যাচ্ছে।
এক দৌড়ে গেল।
হ্যাঁ তো ভিডিওটি আর বড় করবো না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।